পরিমাণ গরম, শরীর থেকে ঘামই বাইরেতেছে না, মানে রোদে হচ্ছে ঘামই শুকিয়ে যেতেছে। তার ভিতরে হচ্ছে মানে মানে পানি জাতীয় জিনিস হচ্ছে সবচেয়ে বেশি খাওয়া দরকার, এর মানে এর কোনো বিকল্প নাই। তো গতকালকে হচ্ছে গাছ থেকে হচ্ছে তাজা বেল পাড়া হয়েছিল, একদম ফ্রেশ পাকা। তো আজকে হচ্ছে যে শরবত করা হয়েছে, বেলের শরবত, এটা হচ্ছে বেস্ট। মানে আপনারা যতটুকু পারেন একদম ফ্রেশ মানে ফলের শরবত, প্লাস হচ্ছে যদি না হয় তাহলে লেবু দিয়ে শরবত, মানে শরীরে যতটুকু পানি দেওয়া যায় দিবেন, কারণ গরমে তো হচ্ছে টিকে যাইতেছে না, কেউ টিকতে পারতেছে না, এত পরিমাণ গরম। এই হলো অবস্থা। যাক, আপনাদের কোন কোন জেলায় কি অবস্থা একটু গরমের তাপমাত্রা সম্পর্কে একটু জানায়েন তো, যদিও ঘরে বসে এখন সব জানা যাইতেছে, তারপর যতটুকু সম্ভব কমেন্টস করেন। তো তিন চার দিন আগে এই কবুতরটা হচ্ছে আমার বাসা থেকে চলে গেছিলো, মানে এটার সাথে আরেকটা মানে ছিল, মানে দুইটা পেয়ার ছিল। তো ওদেরকে হচ্ছে গত কয়েকদিন ধরে মানে বাসায় আসে না, আর হচ্ছে কোথায় যে থাকে জানিও না। আজকে আবার হচ্ছে তার দুইটার ভিতরে একটা আসছে, আইসে এখানে আবার যেভাবে খাবার দিতাম ঠিক সেভাবে খাবার দিলাম, চাল দিলাম, খাইতেছে, কিন্তু ধরা যাবে কিনা বা আটকানো যাবে কিনা সেটাও বুঝতে পারতেছি না। কিন্তু একটা জিনিস হিসাব করে দেখেন, ছোটবেলা থেকে ওরে পালছি, ও চলে গেছে ঠিক আছে, কিন্তু আবার সে ওর বাসায় আসছে, আইসে হচ্ছে যে খাবার খাইতেছে। এই আমার সাজনা গাছে সাজনা ধরছে, এই যে দেখেন, বোনা হয়েছিল, আশা করি হচ্ছে এবার সাজনা পাবো। এই যে দেখেন খুব ভালো সাজনা ধরছে। বৃষ্টি হইলে হয়তো বা এগুলো আর একটু ফুইলে যেত বা বড় হইতো, কিন্তু বৃষ্টি না হওয়ার কারণে এখনো ছোট রয়েছে, চিমটা লেগে রয়েছে।
যে কবুতরটা আমার হারাই গেছিল, মানে ওদের দুইটা, এর ভিতরে একটা ফিরে আসছে তিন চার দিন পরে। ওই যে ওরা আজকে আটকায় রাখছি খাঁচার ভিতরে, ওর চেহারাটা একটু দেখাই, দুষ্টু পাখি এরা। এই পাখিটা হচ্ছে চলে গেছিলো, আজকে আটকায় এই এই ঘরের ভিতরে একটা ঘর বানাই দিছি। আমার কাছে নেট ছিল না, খাঁচা ছিল না, যার কারণে এটা এই এই ফলের যে ক্যারেটটা এটা ছিল এটা দিয়ে বানাই দিছি, খুব সুন্দর হয়েছে। তো এটার ভিতরে হচ্ছে এই যে চাল, তারপরে এখানে হচ্ছে পানি দিয়ে দিছি। এই এখন হচ্ছে আর এইভাবে রাখবো। আর ওর সাথে যে পেয়ারটা ছিল ওইটা আসে নাই, ওইটা সম্ভবত চলে গেছে। আর দুই চার দিন দেখবো, যদি না আসে ওর জন্য আর একটা পেয়ার নিয়ে আসবো, মানে আরেকটা কবুতর নিয়ে আসবো। এটা হলো পুরুষ, আর একটা হচ্ছে মহিলা কবুতর লাগবে।
বেলের সবচেয়ে মজাদার অংশ কি জানেন? আপনাদেরকে বলছি না যে গরমে হচ্ছে পানি জাতীয় জিনিস বেশি খাবেন। একটু আগে যে বেলের শরবত খেলাম, এই বেলের শরবত তো খাওয়া খাওয়ার পরে ভিতরে যে এই চারার ভিতরে যে হচ্ছে বেলটা লাগে থাকে না, এটার যে মজা ভাই, এটা আসলে যারা না খাইছেন তারা বুঝবেন না। এবং এটা মানে এইভাবে খাওয়ার মজাই অন্যরকম। এই চারার ভিতর থেকে উম ভাই সেই টেস্ট, সেই।
এবং সবসময় বেলের শরবত বানাইলে আমি এই জিনিসটা নেই, এ নিয়ে আমি এই জিনিসটা খাই, আমার কাছে খুব ভালো লাগে এটা। এবং যতটুকু সময় আপনার পানি জাতীয় জিনিস খাবেন, ফল জাতীয় জিনিস খাবেন, এবং দেশি ফল অবশ্যই।
আমার মুরগিগুলো সারাদিন গাছের নিচে মাটির সাথে মিশে থাকে। ওই দেখেন ওরা ঠিক ওই জায়গাটায় চুপ করে বসে রয়েছে। প্রচুর গরম তো, ওরা নিজেরা হচ্ছে গরম সহ্য করতে পারতেছে না, খুবই খারাপ অবস্থা সারাদিনে। এই যে মাত্র হচ্ছে দশটা বাজে, তাই মুরগিদের এরকম অবস্থা। যখন মানে প্রচুর রোদ উঠে, মানে দুপুর বেলা হয়ে যায়, তখন তো হচ্ছে আরো বেশি খারাপ অবস্থা হয়ে যায়, মানে মুরগিদের জন্য কিন্তু খুব কষ্ট হয়ে যায়। বাড়িতে যে যে গাছগুলো রোপণ করছিলাম, মানে গরমে এমন এক অবস্থা, হ্যাঁ দেখেন গাছগুলো কোনো রকম পানি দিতেছে, আর এইখানে যে দুবলা গাছ আছে সব মইরা একদম ছাই হয়ে গেছে, মানে একদম শুকায় গেছে গা। মানে যারা নাকি সবজি রোপণ করতেছে না তাদের কিন্তু হচ্ছে সবজি হচ্ছে না, মানে এত পরিমাণ গরম। আর মনে করেন যে পানি দেওয়া ছাড়া, জমিতে পানি দেওয়া ছাড়া একটা সবজিও টিকতেছে না, খুবই খারাপ অবস্থা। কালকে বাজার থেকে, বাজার বলতে আমাদের এলাকার হাট থেকে মরিচ, তারপর হচ্ছে ধনিয়া আর হলুদ এগুলো কেনা হয়েছে। এগুলো হচ্ছে রোদে শুকাইতে দেওয়া হয়েছে। দু একদিন পরে এগুলো ভাঙাবো, মানে রোদে পুরোপুরি শুকানোর পরে, মানে এগুলা দিয়ে হচ্ছে বছরের যে মশলার চাহিদা সেটা হচ্ছে আমাদের পূরণ হয়ে যাবে। মানে এই কদিন তো এত গরম ছিল, আজকে এই রাতের বেলা আমি বেরোলাম আমাদের বাসার সামনে, দেখেন কি পরিমাণ তুফান বইতেছে। আমার পিছনে যে গাছগুলো আছে এগুলোতে আসলে বোঝা যায় কিনা জানি না, কিন্তু প্রচুর তুফান ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। আহ, তো আসলে আল্লাহর রহমতের বৃষ্টি শুরু হয়ে গেছে এবং মানে প্রচুর আকাশ কিন্তু হচ্ছে বিজলি চমকাইতেছে অলরেডি। মোবাইলে তো আসলে বোঝা যায় না ঠিক মতো, কিন্তু হচ্ছে বিজলি চমকাইতেছে এবং ঝড় তুফান হইতেছে, বৃষ্টি হইতেছে। তো সবাই অবশ্যই কিন্তু হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং সবাই সবার জন্য দোয়া করবেন। এবং গরম থাকলে কিন্তু হচ্ছে বাইরে যাওয়া দরকার নেই, আর ঝড় বৃষ্টি হইলে কিন্তু হচ্ছে বাইরে থাকা দরকার নাই।